তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও আবার তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ফুলকপি আলুর দারুণ স্বাদের চপ। তো তোমরা ফুলকপির পকোড়া খেয়েছো, ফুলকপির অনেক ধরনের রেসিপি খেয়েছো, কিন্তু ফুলকপির চপ এইভাবে যদি তোমরা একবার বানিয়ে খাও তাহলে তার টেস্ট অসাধারণ হয়। তো চলো একবার ভিডিওটা দেখে নাও কেমনভাবে আজকের আমি ফুলকপির চপ বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দিলাম।
তো এখানে দেখো আমি কিছুটা ফুলকপি কেটে জলে রেখেছি আর কিছুটা আলুও কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের এখানে 3টে আলু কেটে নিয়েছি আর একটা প্রায় 500 গ্রাম মতো এখানে ফুলকপি নিয়েছি। তো এখন আমি ফুলকপিগুলোকে জল থেকে পরিষ্কার করে তুলে নেব।
তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপি আর আলুগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। তো এটাকে আমি খুব ভালো করে এখন কিন্তু আমি ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ বাদে ফিরে আসছি।
তো বন্ধুরা এখন দেখো আমি আলু আর ফুলকপিগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর জলটা তো ঝরিয়ে নিয়েছিলাম, আরও জল আছে নাকি সেই কারণে আমি এই রকম একটা ছাঁকনিতে রেখে দিয়েছি।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি এরকম একটা পাত্র নিয়ে নিচ্ছি আর এর মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি বেসন। এক বাটি বেসনের সঙ্গে আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দিলে তাহলে মুচমুচে ভাবটা আসে সুন্দর। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখানে লঙ্কার পরিমাণটা একটু বুঝে শুনে দেবে। এখন আমি সবগুলো উপকরণ মাখিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা বাটার তৈরি করব। তো একেবারে ঘন আর একেবারে কিন্তু পাতলা হবে না। তো কতটা ঘনত্বে করব সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এখন এই ফুলকপিটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, ফুলকপি আলুটা, আর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে এরকম করে মেখে নেব। তো যাতে কোনো রকম দানা থাকে, যাতে থাকবে কিন্তু বড় দানা যাতে না এর মধ্যে থাকে সেটা একটু দেখবে। খুব ভালোভাবে আমি মেখে নেব, মেখে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি বেসনটাকে খুব ভালোভাবে হ্যান্ড উইচের সাহায্যে মাখিয়ে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে কাঁটা চামচেও মাখিয়ে নিতে পারো।
তো এখন খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর কতটা ঘনত্ব করেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম আঙুল ডোবানোর পর যখন দেখবে এরকম টপ টপ করে পড়ছে, তখন ভাববে বাটারটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, এখন দেখো এইরকম ভাবে আমি মেখে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো 1 চামচ মতো আমি জিরে দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে লাল লাল করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা যদি পেঁয়াজটা না খেতে চাও না দেবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা। তো আদা বাটা আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। আর এখন তেলের মধ্যে আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তো বন্ধুরা, এখানে তোমরা চাইলে রসুনও ব্যবহার করতে পারো, আমি রসুনটা এখানে দিলাম না। মশলাটা যাতে না পুড়ে যায় সেই কারণে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। তো হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কাটা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে এখন আমি খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। তো এখন মশলাটাকে খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন যে আমি ফুলকপি আর আলুটাকে খুব ভালো করে মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের এখানে বলা হয়নি, ফুলকপি আলুটা আমি হাত দিয়ে মেখেছি, তোমরা চাইলে কিন্তু গ্রেটারেও গ্রেট করে নিতে পারো। এখন ফুলকপি আলুটাকে খুব ভালোভাবে এই মশলার মধ্যে রান্না করে নেব। আমি এখন ফুলকপি আলুতে আমি লবণ দিয়েছিলাম, আর অল্প পরিমাণ আমার লবণের প্রয়োজন ছিল, আমি কিন্তু সেই লবণটা এখানে দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, একটু সময় নিয়ে কিন্তু এই ফুলকপি আর আলুর মিশ্রণটাকে, রসটাকে ভালো করে একটু মেরে নিতে হবে, তাহলে কিন্তু চপগুলোকে খুব ভালোভাবে তৈরি করা যাবে। আর এরপর শেষমেশ একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ধনে পাতা একটু দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু চপটা খেতে খুব ভালো লাগবে। তো এখন আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি এখানে নামিয়ে নিচ্ছি। এইভাবে মিলিয়ে দিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা, ফুলকপি তো অনেকভাবেই তোমরা খেয়েছো, আর ফুলকপির চপও অনেকেই অনেকভাবে বানিয়েছো। আমি আজকের এইভাবেই বানাচ্ছি, এইভাবে তোমরা একবার অন্তত বানিয়ে খেও, অবশ্যই কিন্তু ভালো লাগবে, কথা দিচ্ছি। তো চলো এখন ফুলকপিটা ঠান্ডা হয়ে গেছে, আর এখন কিন্তু চপ বানাবো।
বন্ধুরা, হাতের মধ্যে তেল নিয়ে নিয়েছি, আর এখন এইখান থেকে একটু ফুলকপি নিয়ে নেব। ফুলকপি আলুর যে মিশ্রণটা রেখেছিলাম, তো এইভাবে দেখো আমি হাতের মধ্যে চ্যাপটা করে নেব। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি একটা তৈরি করে নিয়েছি, তো আরও একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে একটু আমি নিয়ে নিয়েছি, আর এখন এইভাবে গোল করে নিচ্ছি হাতের মধ্যে, এরপর চ্যাপটা করে নেব। তো বন্ধুরা, আমি এরকম করছি, তোমরা চাইলে আরও একটু বড়ও করে নিতে পারো। তো এইভাবে দেখো আরও একটা আমি তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি এখানে চপগুলো তৈরি করতে করতে তেলও দিয়ে দিচ্ছি। তো এইদিকে তেলটা গরম হতে থাক। বন্ধুরা, এখন কিন্তু সবগুলোই আমি রেডি করে নিয়েছি, আর এখন তেলের মধ্যে ভেজে নেব।
তো বন্ধুরা, এখন আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে এখন এইভাবে ছেড়ে দেব। তো তেলটাকে কিন্তু একেবারে হাই হিটেই কিন্তু গরম করে নিতে হবে। তো এখন আমার যেগুলো এক পিঠ হয়ে গেছে আমি উল্টে দিলাম, আর একটা এইভাবে উল্টে দিলাম। উল্টে পাল্টে এরকম করে লাল লাল করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এইরকম লাল লাল করে কিন্তু ভেজে নেব সবগুলো। আর এখন আমি তেল থেকে এরকম করে ছেঁকে তুলে নেব। তো এইরকম একটা ছাঁকনির মধ্যে তুলে নিচ্ছি যাতে উপরন্তু তেলগুলো পড়ে যায়। তো এখন কিন্তু এইভাবে সবগুলো ভেজে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন দেখো সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এখন কিন্তু দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে দেখো।
বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।